মঙ্গলে আজ সবার নজর বীরভূমে। জেলার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে জেলায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, করবেন প্রশাসনিক বৈঠকও। এই একই দিনে তিহার থেকে মুক্তি পেয়ে জেলায় ফিরছেন তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডল। গরু পাচার তদন্ত মামলায় গত শুক্রবার তাকে জামিন দিয়েছে দিল্লির আদালত। সোমবার রাত ৯টার পর তিহার জেল থেকে ছাড়াও পেয়েছেন অনুব্রত। এই পরিস্থিতিতে আজ মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রত মণ্ডলের সামনাসামনি দেখা হবে কিনা তা নিয়ে জোর জল্পনা রাজনৈতিক মহলের। রাজ্যের বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে জেলা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী। পূর্ব বর্ধমানে গিয়ে তিনি ঘোষণা করেছেন, শস্য বীমার টাকা পাবেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। এদিনও জল ছাড়ার জন্য ডিভিসিকেই দায়ী করেছেন তিনি। একই সঙ্গে তিনি জানিয়েছেন, যে বাড়িগুলি আবাস যোজনা তালিকাভুক্ত নয় সেই ক্ষতিগ্রস্ত বাড়িগুলিকেও সাহায্য করা হবে, যাতে নতুন করে এলাকা প্লাবিত না হয় তার জন্য বিডিওদের সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রীকে হাতের সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়েন বাঁকুড়ার বড়জোড়ার গ্রামের মহিলারা। তারা জানান, ফি বছর এভাবে তাদের ভেসে যেতে হচ্ছে। এই ব্যাপারে তাদের আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, বারবার কেন্দ্র তাকে হতাশ করছে। রাজ্যের সঙ্গে আলোচনা না করে একতরফাভাবে জল ছেড়ে বাংলাকে ভাসিয়ে দেওয়া হচ্ছে। পরে ত্রাণ শিবিরে গিয়ে নিজের হাতে ত্রাণ বিলি করেন মুখ্যমন্ত্রী। এরই মধ্যে দিল্লিতে তিহার জেলের সামনে অপেক্ষা করতে দেখা যায় অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডলকে। গরু পাচার তদন্তে ইডির দায়ের করা মামলায় সম্প্রতি জামিন পেয়েছেন সুকন্যা। রাত ৯টার কিছু পরে তিহারের গেট খুলে বাইরে আসেন অনুব্রত মণ্ডল। গায়ে হলুদ টি শার্টের সঙ্গে কালো প্যান্ট। ২০২২ সালের ১১ই আগস্ট জন্মাষ্টমীর দিন বীরভূমের বাড়ি থেকে গরু পাচার তদন্তে তাকে গ্রেপ্তার করেছিল সিবিআই।